আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের ভিডিওতে আলোচনা করব ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো পনেরো শূন্য এক, আর এটার বিষয় হচ্ছে বাংলার ইতিহাস বারোশো চার থেকে শুরু করে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এইটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ তোমাদের ইতিহাস তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দুই সাত দুই হাজার পঁচিশ বুধবার। ইতিহাস তৃতীয় পত্র, বিষয়টির বিষয় কোড বারো পনেরো শূন্য এক। তাহলে চলো এই ভিডিওতে ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নিই। টোটালি নয়টি অধ্যায় আছে। নয়টি অধ্যায় থেকে ক বিভাগের ধরেছি বিয়াল্লিশটি প্রশ্ন, খ বিভাগের আছে পনেরোটি প্রশ্ন, গ বিভাগের আছে তেরোটি প্রশ্ন। যে প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর এর সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইতিহাস তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনই তোমরা নিতে পারবে। এছাড়া তোমরা ইতিহাস চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় চতুর্থ পত্র, অর্থনীতি তৃতীয় চতুর্থ পত্র, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ পত্র, গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় চতুর্থ পত্র, দর্শন তৃতীয় চতুর্থ পত্র, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ পত্র, সমাজকর্ম তৃতীয় চতুর্থ পত্র, মার্কেটিং তৃতীয় চতুর্থ পত্র। ইনশাআল্লাহ সবগুলো সাজেশন রেডি আছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের কাঙ্ক্ষিত সাজেশনটি নিতে পারবে। ইনশাআল্লাহ সত্তর থেকে পঁচাত্তর মার্কের প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। ইনশাআল্লাহ বাংলা জাতীয় ভাষাতেও কমন আসছে, মনোবিজ্ঞানতেও কমন আসছে। আজকে পঁচিশ তারিখ যে পরীক্ষাটি হয়ে যাবে ইসলামিক স্টাডিজ এবং ব্যবস্থাপনা, ইনশাআল্লাহ সত্তর মার্কের উপরে প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।